নমস্কার, আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে দই পটল রেসিপিটি শেয়ার করব। এই দই পটল করার জন্য আমি ছ সাতটা পটল নিয়ে নিয়েছিলাম। এই জন্য পটলগুলো বড় বড় নিলে একটু ভালো হয়। পটলগুলো ভালো করে আমি ছুলে নিয়েছি। দেখুন, ছুলে নেওয়ার পর এটাকে ভেতরগুলো বাইরগুলো একটু সামান্য সামান্য করে কেটে দিয়েছি। এতে দেওয়ার জন্য আমি দুটো মাঝারি সাইজের পেঁয়াজ নিয়েছি, এক গাঁট মতো আদা নিয়েছি, পনেরো পিস রসুনের কোয়া নিয়েছি, একটা ছোট্ট টমেটো নিয়েছি, চার পাঁচটা আমন নিয়েছি, একশো গ্রাম মতো দই নিয়েছি এবং কয়েকটা কাঁচা লঙ্কা নিয়েছি। দইটার সাথে আমি হাফ চামচ মতো হলুদ গুঁড়ো আর এক চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এটা ভালো করে ফেটিয়ে রেখে দিলাম। এরপর আমি কড়াইতে তেল, সাদা তেল দিয়ে দিলাম। কড়াই গরম হয়ে গেছে। তেলে আমি এখন পটলগুলো নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, সেই পটলগুলোকে তেলে ছেড়ে দেবো। দিয়ে পটলগুলো আমি ভালো করে ভেজে নেবো। পটলগুলো ভাজতে ভাজতে আমি দইটা ভালো করে ফেটিয়ে নিলাম, কারণ যাতে ভেতরে কিচ্ছু না থাকে। দেখুন সুন্দর করে ফাটানো হয়ে গেছে। এখন আমার পটলও ভাজা হয়ে গেছে, পটলগুলো আমি তুলে নিই। এখন আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দেবো। সর্ষের তেলটা একটু গরম হলে এতে আমি পাঁচ ফোড়ন দেবো, তেজপাতা দেবো এবং কাঁচা লঙ্কা দেবো। দিয়ে এগুলো ভালো করে নেড়ে নেবো। নেড়ে একটু ভেজে নেওয়ার পর এতে আমি কিছুটা পরিমাণ পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেই পেঁয়াজ কুচিটা দিয়ে পেঁয়াজটা একটু নরম করে ভেজে নেবো। তারপর এতে পেঁয়াজ বাটাটা দিয়ে দেবো। পেঁয়াজ বাটাটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এতে আমি এক চামচ হলুদ দেবো। হলুদটা তেলে দিলে বেশ রঙ আসে, ওই জন্য হলুদটা আমি একটু আগেই দিয়ে দেবো। এরপর এতে আমি আদা রসুন আর লঙ্কা বাটাটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে একটু নেড়ে নেবো। একটা শুকনো লঙ্কা দিয়ে দিয়েছিলাম বাটার সাথে। এরপর আমি আমন বাটাটা দিয়ে দিলাম। আমন বাটাটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে টমেটো কুচিগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। এখন দেখুন একটু লবণও দিয়ে দিলাম, কারণ একটু লবণ মনে হচ্ছিলো কম হচ্ছে, ওই জন্য দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এটা কষিয়ে নিতে হবে। এরপর কষিয়ে নেওয়ার পর আমি এতে দইটা আস্তে আস্তে করে ফেটানো দইটা দিয়ে আমাকে আস্তে আস্তে করে এটা মাখিয়ে নিতে হবে। দিয়ে এখন দেখুন দইটা দিয়ে গ্রেভিটা ঘন হয়ে এসছে। এতে আমি একটু প্রয়োজন মতো একটু চিনিও দিয়ে দেবো। তারপরে এতে এটা ফুটলে আমি এতে পটলগুলো দিয়ে দেবো। এখন দেখুন আমি একটা একটা করে পটলগুলো দিয়ে দিচ্ছি। পটলগুলো দিয়ে দেওয়ার পর আমি এটা পাঁচ সাত মিনিট রান্না করতে হবে। পটলগুলো মাঝে একবার উল্টেও দিতে হবে। তারপর এটা যখন দেখুন মরে মরে এসছে, এখন আমি এতে এক চামচ তেল আর কিছুটা গরম মশলা বাটা ছড়িয়ে দিয়ে নামিয়ে নিতে হবে। তাহলেই আমাদের দই পটল তৈরি। এটা আপনারা গরম ভাতের সাথে অবশ্যই খেতে পারেন, দেখবেন ভালোই লাগবে। আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। তাছাড়াও পটলের আর কিছু রেসিপি দেখতে চান নাকি সেটাও জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দ থাকবেন, নিজের এবং সবার খেয়াল রাখবেন। লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরের একটি ব্লগ।